গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে মামাতো মাসির বাড়ি থেকে বাড়ি যাচ্ছি।
শুভ নববর্ষ ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আর আজকের দিনটা সবার নিশ্চয়ই খুব ভালো কাটবে। আমরা দেখো ওই মাসির বাড়ির থেকে বাড়িতে চলে এসেছি সকালবেলায়। তো এসে তোমাদের সাথে একটু ইন্ট্রোডাকশানটা দিয়ে নিলাম, ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে সারাদিন কি কি হয় তোমরা দেখতে থাকো। কাল মাসির বাড়িতে অনেক আনন্দ হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, তো তোমরা সেই ভিডিওগুলো দেখতে পাবে ব্লগে, তো সঙ্গে থাকো। আর দেখো এখনও ফ্রেশ হইনি, এখনও চেঞ্জ করিনি। তো
দেখো বন্ধুরা, আমরা কাল যে মামাতো মাসির বাড়িতে পার্টি করেছি, তো ওখানে খেতে বসেছি পাস্তা, রাতের ডিনার ছিল, খুব আনন্দ হয়েছে।
এদিকে তাকাও সব।
সবাই তাকাও, হাত নাড়াও, এই তো মধু, হাত নাড়াও।
দেখো বন্ধুরা, আমি এখনও ফ্রেশ হইনি, চেঞ্জ করিনি, তো আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে তোমাদের সাথে আবার আসছি। দেখো বন্ধুরা, আজকে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, মুড়ি, শসা, গাজর দিয়ে, চানাচুর দিয়ে। এই দেখো বন্ধুরা, এই নাইটিটা আমার মাসি আমার মাকে দিয়েছে পয়লা বৈশাখে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো দেখে বলো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো এখন দেখো আমার স্নান হয়ে গেছে। তো আজকে বছরের প্রথম দিনে আমার মায়ের, আমার হাজব্যান্ডেরও নেমন্তন্ন আছে আমার মাসির ঘরে। তো মাসিদের ঘরে আজকে একসাথে সব খাওয়া দাওয়া, তো তোমরা দেখতে থাকো। হাই, এটা আমার ভাই, মাসির ছেলে।
দেখো বন্ধুরা, আজকে মেনুতে পোলাও, পনির, চিকেন কষা আর চাটনি, আমের গ্রিন চাটনি আর পাঁপড়, ব্যাট পাঁপড় যাকে বলে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমার হাজব্যান্ড এসে গেছে আমাকে নিতে। তো আজকে রাতেই আমি চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। তো তুমি কিছু বলতে চাও?
অনেক দিন ঘুরে নিয়েছি, এবার বাড়ি যেতে হবে। না, যদিও আরও 2-3 দিন আগে যেত, আমাদের ওখানে 3 দিন নেট ছিল না, তো যার জন্য এখানে ছিল।
আর কিছু?
আমি নিজেই বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, সারাক্ষণ টিভি দেখে শুয়ে থেকে কাটানো যায়, যদিও কাজ বাজ ছিল তারপরের টাইমটা, তার মধ্যে আমার 2-3 দিন শরীর খারাপও ছিল, তার জন্য আজকে রাতে আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে ম্যাডামকে নিয়ে রওনা।
এখন আর একটা রিলসের প্রস্তুতি চলছে। তোমাদের দেখাচ্ছি, দুই মাসি শাশুড়ি আমার বউ সবাই মিলে রিলস করছে, এখন তার প্রস্তুতি পর্ব চলছে। ওয়েট করো, তোমাদের দেখাচ্ছি এক্ষুনি। দেখতেই পাচ্ছ সবাই রানো রানো গানের প্রস্তুতি চলছে। এখানে আমার শাশুড়ি মা বসে রয়েছেন, ওখানে দুই মাসি শাশুড়ি আর আমার বউ, তিনজনে মিলে নতুন রিলসের স্টেপ রিহার্সাল চলছে।
কারণ তুই ওখানে ঘুরে যাবি, তারপর তো তোর পিছনে পিছনে আমরা যাব। হ্যাঁ হ্যাঁ, সেটার কথা বলছি, তুই সামনে থাকবি। আচ্ছা, তাহলে কি করে ঝুলবে? তাহলে কার হাত ধরে? কার হাত ধরে ঝুলবো তাহলে?
আজকের মতো ব্লগ এইটুকুই। সবাইকে শুভরাত্রি। খুব শিগগিরই আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। আজকে তোমাদের সুস্মিতা বোন, দিদি, বন্ধু যাই যাই বলো না কেন, আজকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। কাল থেকে আবার একটু অন্য ধরনের ব্লগ শুরু হবে, রিলসও পাবে। গুড নাইট, শুভরাত্রি। আর সবাইকে অতি অবশ্যই শুভ নববর্ষ। টাটা।